আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমিক ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন আমার লাউয়ের প্রজেক্টে আমি কি কি সারগুলো ব্যবহার করি, তো ইনশাল্লাহ সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর লাউ গাছে কি কি সার দিবেন তার থেকেও আপনার গুরুত্বপূর্ণ হচ্ছে কত দূরে সারগুলো দিবেন। আমি এমনও লোক দেখেছি যারা গাছের মধ্যে সার দিতে গিয়ে তাদের গাছগুলোকে মেরে ফেলেছে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমার জমিগুলোতে আমি যে সারগুলো ব্যবহার করি তার মধ্যে প্রথমত হলো টিএসপি, ইউরিয়া, পটাশ, থিওভিট, তারপর হচ্ছে জিপসাম। আর যখন গাছের মধ্যে ফলন আসা শুরু হয় সেই মুহূর্তে আমি গাছের মধ্যে বোরন ব্যবহার করি। তো বোরন ব্যবহার করার কারণ কি? কারণটা হচ্ছে আপনি যদি গাছের মধ্যে বোরন ব্যবহার করেন তাহলে আপনার গাছের ফলন খুবই কম নষ্ট হবে, ফলনগুলো সুন্দর চকচক করবে। তো এখানে যেটা দেওয়া হয়েছে এটা হচ্ছে দেখতে পাচ্ছেন বোরন দেওয়া হচ্ছে। তো এগুলো মিক্স করে আমি গাছের মধ্যে ব্যবহার করি। সারগুলো মিক্স হয়ে গেলে আমি সরাসরি জমির মধ্যে চলে আসি, আসার পরে সারগুলো দেওয়া শুরু করি। তো আমি তিন ভাগে আপনাদেরকে বলবো, যদি এই তিন ভাগে দিয়ে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনাদের লাউয়ের ফলন এবং গাছও সুস্থ সবল থাকবে। প্রথম স্টেপ হলো, যখন আপনার লাউ গাছগুলো একদম ছোট থাকবে, অর্থাৎ দুই পাতা হবে, তখন আপনি যদি গাছের চারপাশে রাউন্ড করে সার দিতে পারেন তাহলে আপনার গাছটা দ্রুত মোটা হয়ে বড় হবে। দ্বিতীয় স্টেপ হলো, যখন মাচার মধ্যে উঠা শুরু হবে সেই মুহূর্তে আপনি যদি গাছের মধ্যে সার দিয়ে থাকেন তাহলে আপনার গাছটা সে সময় অনেক দ্রুত বড় হবে এবং তাড়াতাড়ি ফুল দিবে। 3 নম্বর হলো, যখন আপনার ফলন একবার কাটা হবে আরেকবার আসার পূর্বে আপনি যদি গাছের মধ্যে পুনরায় সার দিয়ে থাকেন, যে যে সারগুলোর কথা বলেছি, তাহলে আপনার গাছের মধ্যে আবার প্রচুর পরিমাণে শাখা কাণ্ড বের হয়ে ফলন আসবে। তো কিভাবে দিবেন? প্রথমত আপনার গাছের শিকড় দেখতে হবে। দেখার পরে সেই শিকড়ের 1 থেকে 2 ইঞ্চি আগে যদি আপনি সারগুলো ভালোভাবে দিতে পারেন, দেওয়ার পরে মাটি দিয়ে ডেকে দিবেন। তারপরে নিয়মিত সকাল বিকাল গাছগুলোর মধ্যে পানি দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের গাছও আমার মতো দ্রুত বড় হবে এবং অধিক ফলন দিবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।